আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আসা, অনেকদিন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। তো আমার প্যারেন্টসগুলো যখন রানিং হওয়ার আগে অনেকগুলো ভিডিও আমি নিয়মিত দিচ্ছিলাম আর কি, ব্যস্ততার কারণে এখন দিতে পারতেছি না। যাক, আলহামদুলিল্লাহ এখন এগুলো ডিমে চলে আসছে। তো ডিমে আসার পরে আর ভিডিও ওরকমের কাউকে দেওয়া হয় নাই, ইউটিউবে দেওয়া হয় নাই ভিডিওটা, যার জন্য আমি দুঃখিত। আলহামদুলিল্লাহ আমি আজকে ডিম সংগ্রহ করতে আসছি, দেখি আমি কতগুলো ডিম পাই। আমার প্যারেন্টসগুলো মাত্রই রানিং হচ্ছে, আশা করি এক মাসের ভিতরে ফুল প্রোডাকশনে চলে আসবে ইনশাল্লাহ। এখন হয়তো দেখা যায় খুব ডিম কম পাচ্ছি, 30, 35, 40টা এরকমের ডিম পাচ্ছি। তবে আশা করি ইনশাআল্লাহ তাআলা অতি শীঘ্রই এগুলো ফুল প্রোডাকশনে চলে আসবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি 150 মুরগি থেকে কতগুলো ডিম প্রতিদিন পাচ্ছি। 150 মুরগি বলতে আমার টোটাল মানে মোরগ আর মুরগি মিলিয়ে 150। তো আজকে আমি দেখব যে আমি কতগুলো ডিম পাই আজকে ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। এখানে দেখেন দুইটা মুরগি একসাথে আছে। মুরগিগুলো বেশিরভাগই গাদাগাদি করে একসাথে ডিম পাড়ার চেষ্টা করে, একসাথে দুই তিনটা থাকে, ওই যে একটা ডিম ভেঙে ফেলছে। তো দেখা যায় মুরগি যখন ডিম পাড়তে আসে গাদাগাদি করে, তখন দেখা যায় যে ওদের নখ লেগে ভেঙে যায়, তারপর ভেঙে গেলে ওরা খেয়ে ফেলে আর কি। যদি আপনি ডিমটা যদি প্রতিদিন দুইবার তুলতে পারেন তাহলে দেখা যায় আপনার ডিমটা ভাঙার সম্ভাবনাটা কম থাকে। তবে আপনারা যারা নতুন খামারি আছেন তারা বা পুরনো যারা আছেন তারা তো অবশ্যই জানেন, নতুন যারা আছেন তারা প্রতিদিন ডিমটা দুইবার উঠানোর চেষ্টা করবেন, যাতে আপনার ডিমের নষ্ট হওয়াটার ঝুঁকিটা কম থাকে। কারণ যেভাবে ওরা ভেঙে ফেলে এগুলো আপনার বাজি করে যে খাবেন ওইরকম সিস্টেমও থাকে না, যার ক্ষেত্রে সে ডিমটা নষ্ট হয়ে যায় বা ওরা খেয়ে ফেলে এরকমেরই। যাই হোক, আমার ডিম তোলার কাজ ইনশাল্লাহ চলতেছে। তো সবগুলো তোলা শেষ হওয়ার পরে আমি আপনাকে দেখাবো বা আপনাদেরকে জানাবো কয়টা ডিম পাচ্ছি আমি। তো আমার এগুলোর বয়স মেবি 6 মাস, এখনও ফুল প্রোডাকশন এরকমের আসে নাই। ডিম পাচ্ছিলাম আরও এক মাস আগে থেকেই, কিন্তু এখন ওরকমভাবে ফুল প্রোডাকশনে আসে নাই। আশা করি চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। ডিমের সাইজও মাশাআল্লাহ মোটামুটি বড়। তো আমার আলহামদুলিল্লাহ এখানে 150 পিস প্যারেন্টস আছে, মাল্টি কালার অরিজিনাল টাইগার মুরগির, আমাদের নিজস্ব খামারের প্যারেন্টস এগুলো, আমাদের নিজস্ব হ্যাচারির বাচ্চা, আমাদের নিজস্ব বাচ্চা। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমি কতগুলো ডিম পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি এখানে 35টা ডিম পেয়েছি আজকে। তো আরও সময় অনেক আছে, আশা করি ইনশাআল্লাহ তাআলা আরও ডিম পাওয়া যাবে। বিকালের দিক থেকে কিছু মুরগি একটু লেটে পারে, কিছু মুরগি সকাল সকাল ডিম পেড়ে দেয়। মুরগির স্বভাব মূলত এরকমেরই থাকে, কারণ মুরগি কখনো সকালে ডিম পারে, কেউ কেউ দুপুরে বা কেউ রাত্রে, এরকমেরই স্বভাব। তবে আমি অলমোস্ট মাগরিবের আগে আগে পেয়ে যাব সব ইনশাল্লাহ।